তো কেমন আছে বন্ধুরা, এই চ্যানেলে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমরা।
তো কেমন আছো বন্ধুরা?
টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পারছো কি করতে চলেছি আজকে। আসুন দেখা যাক, চলো।
এখান থেকে আবার ভিডিও কর, এখান থেকে ভিডিও কর, এখান থেকে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এমন একটা চাল এই খেলে শুধু পেট ভরবে না, মনও ভরে যাবে, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন কুমড়ো, কুমড়ো দিয়ে আমরা কি করবো বুঝতেই পারছেন।
সবিনার ডাল, সবিনার ডাল থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছিলেন কি করতে চলেছি আমরা। তো আসুন শুরু করা যাক।
সয়াবিনটা ভিজিয়ে নিন, সয়াবিনটা ভিজিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমরা আদাটা এবং জিরিটা বেটে নেই। দেখতে পাচ্ছেন জিরি, সামান্য পরিমাণ জিরি দেবো, হালকা একটু জল নিয়ে বেটে নেবো। ঠিক আছে, চলো তাহলে বেটে নেই।
তো বন্ধুরা সবই এখানে আদা জিরে বাটছে, আর সুরজিৎ এখানে আলু কাটছে।
তো বন্ধুগণ দেখতেই পাচ্ছ আলু, দুটো আলু আছে আর কুমড়োটা আছে, আমরা কেটে নিচ্ছি। খুবই সুন্দর করে কাটতে হবে।
চাল দিয়ে চলো ধুয়ে আসি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চালটা ধুয়ে নেওয়া হচ্ছে ভালো করে। তো বন্ধুরা চাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো যাই।
চলো আমাদের চাল দেওয়া হয়ে গেছে, রান্নাঘরের দিকে চলো।
তো বন্ধুরা বাটা তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে পেঁপে দিয়ে বেটে দিয়েছি, মানে নোড়া দিয়ে বেটে দিয়েছি, কিছু মাইন্ডে দেবেন না, ঠিক আছে? তাহলে এটা তুলে নিই। চলো তাহলে বাটা এদিকে কমপ্লিট।
কুমড়োটা লাস্ট বাড়ি আছে, কেটে নিচ্ছি। আমাদের কুমড়ো কাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, কুমড়ো কাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আলু আর কুমড়ো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো বন্ধুরা, বা সবজি ধোয়ার পালা। খুব সুন্দর করে ধুতে হবে সবজিগুলো, দেখতে পাচ্ছ বন্ধুরা
সবজি ধোয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এগুলো তুলে নেওয়া যাক। ব্যাস।
কমপ্লিট হয়ে গেছে, এবার রেখে দিচ্ছি পাশে। তো বন্ধুরা দেখো সবজি কাটা হয়ে গেছে, সবিন ভিজানো আছে, চাল ধোয়া আছে। এবার শুরু করা যাক। ডালটাকে আমরা সেদ্ধ করতে বসাবো। কড়াইটা লাভিয়ে নিলাম বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, শুরু করা যাক। ডালটা একটু সেদ্ধ করতে দেওয়ার জন্য জল দিতে হবে আগে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে দেবো। এদিকে কড়াইয়ের জলও গরম হয়ে গেছে, ডালটা দিয়ে দেবো। তো ডালটা সেদ্ধ হোক।
গতকাল থেকে বন্ধুরা বৃষ্টি হচ্ছে, থামারই নাম নেই। দেখা যাক আমাদের রান্নি ভাই কি করছে।
ও ভাই সাহেব, সেই লেভেল।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের চালও হয়ে গেছে মোটামুটি, ডালও সেদ্ধ হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছ কত সুন্দর সেদ্ধ হয়েছে। চালের ভিতরে আমরা ডালটা মিশিয়ে নিচ্ছি। ভাতটা মোটামুটি আমাদের তৈরি হয়ে গেছে বন্ধুগণ, দেখতেই তো পাচ্ছ, দেখতে পাচ্ছ বন্ধুগণ, আমরা মিশিয়ে নিচ্ছি। কত সুন্দর এসছে দেখো ভাত আর ডালটা। বন্ধুরা কড়া গরম হয়ে গেছে, আমরা এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমাদের তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা গরম তেলে, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা।
হ্যাঁ।
দেখতে পাচ্ছ আমরা দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়ো। মশলাটাকে আমরা ভালো করে কষে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা আমাদের মশলা কমপ্লিট হয়ে গেছে কষানো, এবার আমরা সবজিটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষাতে হবে বন্ধুরা মশলাটাকে। আমাদের কুচো সবিন, সবিনের কুচো সবিন আমাদের বন্ধুরা দেখতেই পাচ্ছ। আজকে khichuri র ভিতরে খুবই টেস্ট লাগবে, ভালোও লাগবে।
বন্ধুরা এদিকে আসুন বন্ধুরা, আমাদের সবজি কষানো কমপ্লিট হয়ে গেছে। ভাত এবং ডালের ভিতরে আমরা সবজিটাকে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে, দেখুন বন্ধুরা সুন্দর কালার, দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর কালার এসছে বন্ধুরা। বন্ধুরা আমাদের khichuri রান্না সব কমপ্লিট হয়ে গেছে। গরম মশলা দিয়ে, গরম মশলা দিতে হবে অল্প করে, বেশি দিলে হবে না। গরম মশলা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এটা আমরা লাবিয়ে নিচ্ছি খিচুড়িটা। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে আর কি টেস্টি হয়েছে ভালোই।
সেই গন্ধ আসছে।
পোষেন ভাই খাবারটা কেমন হয়েছে?
খিচুড়ির সাথে ব্যাট ভাজা আর পেঁয়াজ, সেই লেভেলের কম্বিনেশন, সেই লেভেল হয়েছে।
সৌভিক ভাই খাবারটা কেমন হয়েছে বলুন?
খাবারটা দাও, আমি টেস্ট করিনি। অসম্ভব, অসম্ভব।
খিচুড়িটা খুব সুন্দর, খুব সুন্দর টেস্ট, সঙ্গে ব্যাট ভাজা, পেঁয়াজ, খুবই সুন্দর।
তো বন্ধুরা ভিডিওতে লাইক করো, ভিডিওটা শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, আর এরকম ভিডিও দেখতে গেলে আরো আমাদেরকে ফলো করো।
আমাদের ভিডিওটা দেখুন।
অনেক।
Bye bye, tata.
Tata.